আবু দাউদের পনেরোশো একুশ নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিন আবদিন ইউজনিবু জামবা, কোন বান্দা যদি একটা অপরাধ করে অথবা বড় কোনো অপরাধ করে, করার পর ফায়ুহসিনুত তুহুরা, ভালোভাবে ওযু করে, ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজে দাঁড়া যায়। আমি আবার বলছি গুনাহ হয়ে যায়, মনে মনে আপনি অনুতপ্ত, কি বড় অপরাধ করলাম। আল্লাহ নবী কয় ওযু করার পর দুই রাকাত নামাজে দাঁড়ায় যাও, জোহরের পর হতে পারে, মাগরিবের পর হতে পারে, এশার পর, অথবা একটু পরে বাসায় গিয়ে হতে পারে, দুই রাকাত নামাজ। নামাজের সালাম ফিরানোর পর আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। নবীজি বলেন ইল্লা গফারাল্লাহু লাহু যামবা, যেই অপরাধ মাফের নিয়তে আপনি নামাজে দাঁড়াইলেন, আল্লাহ নবী কয় ওই অপরাধ ওই মুহূর্তে আল্লাহ মাফ করে দেয়। তাহলে ছয় নাম্বার গুনাহ মাফের উপায়, নামাজ পড়া দুই রাকাত, উজু করে ভালোভাবে নামাজে দাঁড়ান, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ অপরাধ মাফ করে দিবেন। সাত নাম্বার উপায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। জোরে বলেন কয়েক ওয়াক্ত নামাজ পড়া? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া গুনাহ মাফের সাত নাম্বার উপায়। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচশো ছাব্বিশ নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, আসার পর বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অপরাধ করেছি, অপরাধের ক্ষমা কি আমার জানা নাই? আল্লাহ নবী কোরআনের একটা আয়াত তাকে তেলাওয়াত করে শোনালেন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। দিনের দুই অংশে নামাজ পড়ো, রাতের কিছু অংশে নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ। ইন্নাল হাসানাত, ভালো কাজ পাপ কাজকে মিটা দেয়। এই আয়াত পড়ার পর আল্লাহর নবী বুঝান, তুমি যে অপরাধ করেছো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, তোমার জিন্দেগীর সব অপরাধ আল্লাহ মাফ করে দিবেন। সাহাবা আল্লাহ নবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ আলি হাজা খাসা, এই যে আপনি আমাকে স্পেশাল কথাটা বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গুনাহ মাফ, এটা কি আমার স্পেশাল বৈশিষ্ট্য নাকি অন্যদের জন্য? নবীজি বললেন, না না, লিজামিই উম্মতি কুল্লিহিম, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তাহলে ওনার জন্য না, শুধু আমাদের জন্য। এটা হলো সাত নাম্বার উপায়, পাঁচ ওয়াক্ত নামাজ। ছয় নাম্বারটা মনে আছে? দুই রাকাত নামাজ, এমনি নফল নামাজ। পাঁচ নাম্বারটা মনে আছে? আজান। পাঁচ নাম্বার, ছয় নাম্বার দুই রাকাত নামাজ, সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, আট নাম্বার জামাতের সাথে নামাজ। বলেন আট নাম্বার, সবাই কয় আট নাম্বার জামাতের সাথে নামাজ। মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার আটশো নিরানব্বই নাম্বার হাদিস। এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, সাহাবা।
উনি একটা অপরাধ করছে, ওলামায়ে কেরাম অর্থটা বুঝে বুঝবে, অন্যরা না বুঝলেও চলবে, কারণ এই অর্থটা সব জায়গায় এই অর্থটা করা সাহাবাদের শানে ঠিক না। আন্না রাজুলান আসাবা মিন ইমরাতিন কুবলাতান, এক ব্যক্তি এক নারীর সাথে তার একটা অপরাধ ঘটে গিয়েছে। আমরা এই জায়গায় অনুবাদ এটাই করবো, এক ব্যক্তি। আমরা হাদিসে নবীজির হাদিসে আসছে আন্না রজুলান, এক ব্যক্তি, বাস হাদিসে যা আসছে তাই বলবো আমরা। এক ব্যক্তি নারী ঘটিত একটা অপরাধ ঘটছে, বাকি জিনা না, ওই নারীর শরীরে কোনোভাবে একটা তার স্পর্শ হয়েছিল। আসাবা মিন ইমরাতিন কুবলা, এই কুবলার অনুবাদ ওলামারা বুঝলে হবে। তো যেই কোনোভাবে ওই নারীর শরীরে এক ব্যক্তির একটা স্পর্শ হয়ে গিয়েছে, বড় অপরাধ। নবীজির কাছে আসছে, আসার পর কয় আকিম ফিয়া কিতাব আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমার উপর আপনি তাড়াতাড়ি কোরআনের আইন অনুযায়ী আপনি ফয়সালা করেন। আল্লাহ নবী বলেন কি অপরাধ? কয় ইয়া রাসূলুল্লাহ আসবতু হাদ্দান, আমি এমন অপরাধ করেছি যে অপরাধে আমার উপর শাস্তি প্রয়োগ করা দরকার। আল্লাহ নবী বললেন কি অপরাধ? তো বলছে এই অপরাধ। নবীজি ইতিমধ্যে হাদরতিস সালাহ, নামাজের সময় হয়ে যায়, নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় যায়। সাল্লা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে অপরাধী ব্যক্তি যিনি অপরাধ করে আল্লাহ নবীর কাছে আসছে, ওই ব্যক্তিও আল্লাহ নবীর সাথে নামাজ পড়ছে। নামাজ আদায় করার পর আল্লাহ নবীর সামনে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আকিম ফিয়া কিতাবাল্লাহ, কোরআন অনুযায়ী তাড়াতাড়ি ফয়সালা করেন। আল্লাহ নবীকে, ও তুমি এখনো যাও নাই? না হুজুর আমি রইছি। নামাজ পড়ছো আমাদের সাথে? কয় হ্যাঁ। বুঝছেন কথাটা, হাল হাদারতাস সালাতা মা'ানা, জামাতে নামাজ পড়ছো? কয় হ্যাঁ। নবীজি বলেন গুফির লাক, জামাতে নামাজ পড়ছো? কয় হ্যাঁ। কয় গুফির লাক, জামাতে নামাজ পড়ছো, তুমি যে অপরাধ নিয়ে আমার কাছে আসছিলে ওই অপরাধ মাফ হয়ে গেছে। কথা বুঝে আসছে সবার? অনেক বড় একটা অপরাধ ছিল, কিন্তু অনেক বড় একটা অপরাধ করে আসছিল নবীজির কাছে। নবীজি কয়, হ্যাঁ, জামাতে নামাজ পড়ছো? কয় হ্যাঁ। কয়, জামাতে নামাজ পড়াটাই তোমার তওবা হয়ে গেছে, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। কারণ তোমার ভিতরে তওবা যদি না হইতো তুমি এই অপরাধ কথা আমার কাছে এসে বলতা না। এই জন্য তো আমার কাছে বলছো তুমি পেরেশান, আহারে কি জানি আমি করে ফেললাম, এটাই তোমার তওবা হয়ে গেছে। আর নামাজ পড়লা তোমার গুনাহ মাফ হয়ে গেছে। বোঝা গেল জামাতের সাথে নামাজ আদায় গুনাহ মাফের একটা উপায়। পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে পাঁচ ছয় সাত আটটা মনে রাখবেন। পাঁচ আজান দেওয়া, ছয় দুই রাকাত নফল নামাজ যে কোনো সময় পড়া, মানে যখন পড়া যায় নফল নামাজগুলা, সাত পাঁচ ওয়াক্ত নামাজ, আট জামাতের সাথে নামাজ। পড়বো তো ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ পড়েন পুরুষরা? এবার ইনশাআল্লাহর আওয়াজ চার পাঁচ জনের রয়েছে।